নতুন বছরের নতুন দিনটি গরিব, দুস্থ, অসহায়, প্রতিবন্ধী ও এতিমদের কল্যাণে কাজ করতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। একই সাথে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহর দরবারে। বর্তমান সময়টা ঘন কুয়াশার কারণে কনকনে ঠান্ডার মধ্য দিয়ে যাচ্ছে। এতে বয়স্ক নারী, প্রতিবন্ধী ও বৃদ্ধ মানুষজন চরম কষ্টের মধ্যে রয়েছেন। এমন পরিস্থিতিতে তাদের কষ্ট কিছুটা লাঘবের জন্য বাড়ি বাড়ি গিয়ে সামান্য শীতবস্ত্র উপহার দেওয়ার চেষ্টা করছি। তবে সেটি প্রয়োজনের তুলনায় অতি নগণ্য। একজনকে দিতে গেলে আরও পাঁচজন নেওয়ার জন্য অপেক্ষা করে। আমরাও তাদের পরবর্তীতে দেব বলে আশ্বস্ত করি। আপনাদের সহযোগিতা পেলে বাকিদেরও হাতে শীতবস্ত্র তুলে দিতে পারবো বলে বিশ্বাস করি।
কুয়াশাচ্ছন্ন শীতের সকালে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি সালাউদ্দিন আহমেদ। দর্শক মণ্ডলী, এখন পর্যন্ত আমরা আমাদের এলাকার দুস্থ, অসহায়, প্রতিবন্ধী এতিমদের মাঝে ষাটটি সিক্স জিরো ষাটটি কম্বল বিতরণ করেছি আপনাদের সহযোগিতা নিয়ে। আপনাদের সহযোগিতা যদি অব্যাহত থাকে অন্তত একশো কম্বল বিতরণ করব, যদি আপনাদের সদিচ্ছা থাকে, আপনাদের সহযোগিতা অব্যাহত থাকে। সর্বোপরি এই ভিডিওতে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের সিলেটের গর্ব, হবিগঞ্জ চুনারুঘাটের গর্ব, বিশিষ্ট শিল্পপতি জনাব আব্দুল মালেক জাপানি ভাইকে। জাপানি ভাই শুরু থেকে এই ধরনের মানব সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন। তার সহযোগিতা ছাড়া মূলত আমরা এই ধরনের কাজ করতে পারতাম না। এরপর অনেকেই এগিয়ে আসছেন, তাদের সকলকে সাধুবাদ জানাচ্ছি, একই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।